এই যে একটা প্যাকেজ দিছি আর কি, দশ কয়েল মাল ধরুন বাইশশো টাকা।
বাইশশো টাকা।
দশ কয়েল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ কয়েল মাল বাইশশো টাকা ভাই।
হুম, পাগলা হয়ে গেছেন মিয়া, পাগল হয়ে গেছেন আপনি।
দশ কয়েল মাল বাইশশো টাকা প্যাকেজ দিলাম, প্যাকেজ প্যাকেজ দিলাম দশ কয়েল মাল বাইশশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ভিডিও দেখা দেখা নিতে পারবো।
দশ কাল বাইশশো টাকা। হ্যাঁ, শিওর শিওর, ভিডিও ভিডিও হইতে আছে ভাই।
জি হোক, সমস্যা নেই।
হুম হুম,
দশ কয়েল বাইশশো টাকা, বিআরবি বিজলি সব ধরনের আর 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 পার এক সর্বোচ্চ পার্সেন্ট পাইবেন।
সর্বোচ্চ পার্সেন্টেজ পাওয়া যাবে।
বিআরবিতে পাইবেন হইলো আপনার হইলো বারো পার্সেন্ট, বিজলিতে পাইবেন সতেরো পার্সেন্ট, দোকানে আসলে আরো পার্সেন্ট পাইবেন। আর বাসা বাড়ির জন্য গ্যাং সুইচ, এই গ্যাং সুইচগুলা কালেকশনগুলা দান পঞ্চাশ ষাটটা, সর্বোচ্চ মানে সর্বনিম্ন পঞ্চাশ পার্সেন্ট, দোকানে আসলে আরো পার্সেন্ট বাড়ায় দিব আর কি।
আরো হুম বাড়াই দেবেন।
বাসা বাড়ির মাল সম্পূর্ণ পাইকারি দামে নিতে পারবেন।
আচ্ছা,
এই বিজলি তার, বিজলি তার, বিআরবি তার, আর আর পারটেক্স, এসকিউ, ওয়ালটন, সুপার স্টার, আকিজ সব ধরনের মাল নিতে পারবেন পাইকারি দামে।
হুম হুম, আচ্ছা,
আচ্ছা, এখন দশ কয়েল তার এখন দেখাইতেছি হইলো আপনার এই যে এটা হইলো আপনার হইলো দুই কয়েল মাল দিতাছি মাত্র চারশো বিশ টাকায়।
দুই কিলো চারশো বিশ টাকা,
দুই কয়েল চারশো বিশ টাকা, দুইশো দশ টাকা কয়েল। এটা হইলো আপনার একটা গ্লেস মাল আর কি, গ্লেস তিন বাইশ গ্লেস।
দুশো দশ টাকা কয়। আচ্ছা,
এই যে একটা তিন বাইশে এসটি বিবিসি দুই কয়েল সাতশো টাকা, দুই কয়েল সাতশো।
দুই কিলো সাতশো।
এই যে তিন বাইশে এসটি মাল, এটা গজ আছে নব্বই গজ, এটা দূর হইল আপনার হইলো চারশো পঞ্চাশ টাকা কয়েল।
হ্যাঁ,
এই যে তিন বিশ দুই কয়েল দূর হইল আপনার হইলো তেরোশো টাকা, দুই কয়েল তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকা। আচ্ছা, হুম,
তারপরে আপনার এসটিবিবিসি ভাই জুইলা থাকতে পারবেন, এই যে জুইলা থাকতে পারবেন।
ঝুলে থাকা যাবে।
অনেকে তার কিনা ঠকে, ঠকে কিভাবে ঠকে, এই দশ কয়েল মাল কত, বাইশশো টাকার প্যাকেজ দিচ্ছি দশ কয়েল মাল।
হ্যাঁ হুম, বাইশশো টাকা। হ্যাঁ হ্যাঁ,
তো এটার ভিতরে কত গজ আছে এটা কিন্তু উল্লেখ করে দেয় না দোকানদাররা, দেয় প্যাকেজ তো দেয়, প্যাকেজ দেয় না।
আচ্ছা, হ্যাঁ
অনেক দোকানের ভিডিও কিন্তু আপনিও করেন, হ্যাঁ প্যাকেজ ভিডিও আপনিও করেন না, তা আপনারা কি ভাঙ্গা দেন প্যাকেজটা?
হ্যাঁ করি। হুম হুম,
যে দশ কয়েল মাল বাইশশো টাকা দিচ্ছেন, কিন্তু গজ আছে কত ভাঙ্গা দিচ্ছেন? আজ পর্যন্ত দেন নাই, কিন্তু আমি ভাঙ্গা দিতেছি।
কত টাকা?
এটা দশ কয়েল মাল বাইশশো টাকার প্যাকেজে এইগুলাতে থাকে হইলো আপনার হইলো সত্তর গজ, সত্তর পঁচাত্তর গজ থাকে সর্বোচ্চ।
সত্তর টাকা।
তো হালালভাবে ব্যবসা করা ভালো, ওই হারাম শুয়োর খাওয়ান দরকার নেই। হালালভাবে খামু, দুই টাকা এক টাকা লাভ করুম, কিন্তু বইলা দিম কোনটা কতটুকু আছে, কথা বোঝেন নাই? এই যে একশো গজ হান্ড্রেড পার্সেন্ট গজ কম হইলে টাকা ব্যাক পাইবেন সাথে সাথে, টাকা ব্যাক সাথে সাথে।
টাকা ব্যাক
এটা ধরুন হইলে আপনার হইলো মাত্র চারশো টাকা কয়েল, চার টাকা গজ কিনা বিক্রি হইলো পনেরো টাকা, চার টাকা গজ কিনবেন পনেরো টাকা বিক্রি করবেন, একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট মানে একশো গজ আসছে চায়না তামার আর কি।
চারশো টাকা। আচ্ছা, এক, আচ্ছা,
ভাই দশ কয়েল বাইশশো টাকা, দশ কয়েল বাইশশো প্যাকেজ, প্যাকেজ।
হ্যাঁ তাই না? তো তাহলে দশ কল,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, বাইশশো টাকা।
দশ কল কত? বাইশশো টাকা। এগুলো আবার কি নিচে ফেলাই রাখছেন?
বিআরবি, এইটা বিআরবি ভাই, স্বর্ণ স্বর্ণ বারো পার্সেন্ট অরিজিনাল শোরুমতে নিবেন।
স্বর্ণ না? বারো পার্সেন্ট।
এই যে বিজলি সতেরো পার্সেন্ট অরিজিনাল, মানে ডাইরেক্ট শোরুমের মাল নিবেন।
আচ্ছা, এগুলো আবার কি নিচে?
এগুলা ভাই মাল স্বর্ণ, এগুলা স্বর্ণ। এই যে মাত্র এগারোশো টাকা কয়েল, বাইশশো টাকা কয়েল তিন বিশ।
এগারোশো।
এই যে সাত বিশ পাঁচ হাজার আটশো টাকা কয়েল। এই যে আপনার টু পয়েন্ট জিরো বাইশশো টাকা। এই যে ওয়ান পয়েন্ট ফাইভ একুশশো টাকা করে কয়েল। এই যে চল্লিশ তার, এই যে লতা চারশো টাকা কয়েল। তেইশ তিনশো পঞ্চাশ টাকা। তামার তেইশ ছিয়াত্তর আটশো পঞ্চাশ, চল্লিশ ছিয়াত্তর লতা তার তামার আটশো টাকা। এই যে চোদ্দো ছিয়াত্তর তামার ছয়শো আশি টাকা। এই যে চারশো টাকা কয়েল। এই যে পাঁচশো টাকা কয়েল। এই যে সাতশো পঞ্চাশ টাকা কয়েল। এই চায়না তামার তিনশো পঞ্চাশ টাকা কয়েল। সব নামাইনা আছে ভাই, খালি ফালাইছি।
কোথায় আসবে?
মা ইলেকট্রিক দুইশো নাম্বার দোকান, সুন্দরবন স্কোয়ার মার্কেট, চার নাম্বার গেট, দুইশো নাম্বার দোকান, মা ইলেকট্রিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে মাত্র নব্বই টাকা costape কিনবেন ওসাকা, ওসাকা একশো তিরিশ টাকা কিনবেন ভাই। ওসাকা costape কিনবেন এক নাম্বারটা একশো চৌষট্টি টাকা। এই যে আপনি তিশা কিনবেন, তিশা কিনবেন, ডিআর কিনবেন, সুপার স্টার কিনবেন, এই যে ডিআর কিনবেন, এই কেবল টাই কিনবেন, এই যে কার্টুন ট্যাপ, তারপর এই যে সিক্স পিন এইট পিন মাত্র আটচল্লিশ টাকা নেবেন, মাত্র আটচল্লিশ।
হুম হুম ঠিক কত করে কত করে কত করে? এই এটা কি এটা কি এটা কি?
এটা হলো D B switch, D B switch, D B switch ধরুন হইলে আপনার তিনশো বিশ টাকা, তার একশো বিশ টাকা।
হ্যাঁ, এটা কত করে? এটা তিনশো বিশ টাকা, একশো বিশ টাকা।
এই যে মাল্টি সকেট কিনবেন মাত্র পঁচানব্বই টাকা।
হ্যাঁ
এই ফোর গ্যাং সুইচ কিনবেন মাত্র একশো তিরিশ টাকায়, গ্যারান্টি দশ বছর। এই যে সিক্স পিন কিনবেন দুই বছর গ্যারান্টি একশো বিশ টাকা। এই যে আজীবন গ্যারান্টি একশো পঞ্চাশ টাকা।
হুম
তারপরে গ্যাং সুইচ কিনবেন এক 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 কালার, এই যে সর্বোচ্চ পার্সেন্ট পাইবেন পঞ্চাশ পার্সেন্ট দিয়ে, এই যে পঞ্চাশ পার্সেন্ট গ্যাং সুইচ পঞ্চাশ পার্সেন্টে নিবেন গ্যাং সুইচ।
হুম পঞ্চাশ পার্সেন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হুম তারপরে
এই যে সুপারগুলো একশো বিশ টাকা নিবেন, একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা লন।
একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা। হুম আচ্ছা,
তারপরে এই যে একটা নতুন দোকান সাজাইতে যা লাগবে সব নিতে পারবেন। এই যে মাত্র ছাব্বিশ টাকা নিবেন ভাই, মাত্র দশ টাকা করে পিস নিবেন, একশো বিশ টাকা ডজন নিবেন, লাভের ব্যবসা।
যাই লাগবে। ছাব্বিশ টাকা, মাত্র দশ টাকা। লাভের ব্যবসা। হ্যাঁ, লাভের ব্যবসা।
সাড়ে বারো টাকা পিস, এই যে মাত্র সাড়ে বারো টাকা পিস।
সাড়ে বারো টাকা। হুম আচ্ছা জি।
এই যে একশো চল্লিশ টাকা ডজন। এই যে দশ টাকা পিস ভাই, একশো বিশ টাকা ডজন ভাই।
হুম দশ টাকা। ব্যবসা করতে হলে চলে আসেন, যারা আসলে ব্যবসা করবেন তারাই।
ব্যবসা করতে হইলে চলে আসেন। এই যে বাড়ি সহ ভাই পঁচাশি টাকা, বাড়ি সহ, ওই বাড়ি সহ পঁচাশি, ওই বাড়ি সহ পঁচাশি।
হ্যাঁ, বাড়ি সহ পঁচাশি। এ হানিফ ভাই কি কয়? হ্যাঁ, আরে ভাই রে ভাই কি কয় আমার হানিফ ভাই? হ্যাঁ, যারা ব্যবসা করবে তারা অবশ্যই হানিফ ভাইয়ের দোকানে আসবে নাকি?
জি জি, এই যে ভাই তেরো টাকা, তেরো টাকা, মজা করলাম।
হ্যাঁ, তেরো টাকা না? আচ্ছা হ্যাঁ জি। তারপরে হুম
তারপরে এই যে ভাই মাত্র তিরিশ টাকা ভাই, তেরো এম্পিয়ার প্লাগ।
তিরিশ টাকা। আচ্ছা হুম
কম্পিউটার চালাইবেন, T V, fridge, computer, laptop, oven সব চালাইবেন, একশো সত্তর টাকা। এই যে পাঁচশো বারো মডেল ভাই একশো আশি টাকা ভাই।
একশো আশি টাকা।
এই যে দুইশো তিরিশ মডেল দুইশো টাকা ভাই।
এই যে আপনার হইলো এগুলো হইলো আপনার হাই কোয়ালিটির মাল, সেফটি সিস্টেম। এই যে পোলাবাইনে আঙ্গুল যদি ঢুকায় কিচ্ছু হইব না, শর্ট করবো না।
কিছু হবে না,
মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই। এই যে কি কি চালাইতে পারবেন সব ছবি দেওয়া আছে।
দেওয়া আছে।
এই যে ভাই একটা মাল আছে গাড়ে গাড়ে সুইচ, এই যে দেখেন গাড়ে গাড়ে সুইচ, এই যে সেফটি সিস্টেম, এই যে কি কি চালাইতে পারবেন সব ছবি দেওয়া আছে।
হুম হুম
তিনশো আশি টাকা পাইকারি দামে নিবেন ভাই।
তিনশো আশি পাইকারি।
কলিং বেল নিতে পারবেন, কয়েকটা আইটেমের কলিং বেল আছে। এই যে দেখেন কলিং বেলের আইটেমগুলো দেখেন, দেখছেন?
আচ্ছা, ভরপুর কালেকশন আছে। যারা এই ধরনের কালেকশন
এছাড়াও যদি এই আইটেম আপনাদের ভালো না লাগে, এই আইটেম ভালো না লাগলে এই আইটেম নিয়ে ব্যবসা করতে পারবেন।
তারাই কিন্তু ভাই
এই আইটেম ভালো না লাগলে তার নিয়ে ব্যবসা করতে পারবেন।
এটা ভালো না লাগলে তার নিয়ে ব্যবসা করেন, মানে একটা
এই আইটেম ভালো না লাগলে সুইচ সকেট এইগুলা নিয়ে ব্যবসা করতে পারবেন।
রেগুলেটর এগুলো নিয়ে ব্যবসা শুরু করেন ভাই।
হ্যাঁ
আসেন একবার হলেও সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের মা ইলেকট্রিক দুইশো নম্বর দোকানে চলে আসেন, হানিফ ভাইয়ের সাথে বসেন, বসে কথাবার্তা বলে আপনি কি ব্যবসা করতে পারবেন আপনার একটা আইডিয়া নেন, তারপরে শুরু করেন, নাকি ভাই?
জি আছে, কিন্তু বিএসটি অনুমতি লাগবো, মানে ফায়ার প্রুফ বিএসটি অনুমতি গ্যারান্টি একশো বছর লাগবো।
হুম হুম
রেট কমের ভিতরে লাগবো, যেমন বিআরবি বিজলি কেনার টাকা নাই, একটু টাকা কম আছে, ভালো কোয়ালিটি চাইতাছে, ওই মান ভালো, উনিশ আর বিশ হইলেই হইব, সমস্যা নাই আর কি, উনিশ বিশ হইতেই আর কি, উনিশ বিশ।
হুম হুম মান ভালো। জি,
তো এই যে এইখানে আসেন, ক্যামেরাটা নিয়ে আসেন, এইখানে ওয়ান পয়েন্ট ফাইভ আরিতে শুরু কইরা একদম যত সাইজ আছে সব সাইজ আছে।
সবাই আছে।
আমি কিছু কিছু বলতাছি। এই যে ওয়ান পয়েন্ট ফাইভ আরি ধরুন হইল মাত্র এক হাজার টাকা কয়েল,
এক হাজার টাকা। হুম,
ওয়ান পয়েন্ট জিরো এগারোশো টাকা কয়েল, লাল এগারোশো কালা এগারোশো, দুই কয়েল বাইশশো টাকা ভাই, দুই কয়েল বাইশশো টাকা।
বাইশশো টাকা। হুম জি, হুম,
এই যে ওয়ান পয়েন্ট থ্রি মাত্র পনেরোশো টাকা কয়েল, লাল পনেরোশো কালা পনেরোশো, দুই কয়েল কত?
পনেরোশো টাকা কয়েল।
তিন হাজার, তিন হাজার টাকা।
কত? তিন হাজার। হুম,
এটা কি লেখা?
বিশ টাকা নিয়ন্ত্রিত না?
বিএসটি অনুমতি, অরিজিনাল তামার মাল, একশো বছর গ্যারান্টি।
একশো বছরের গ্যারান্টি
এই লেখা আপনার লোকাল মালে এইসব লেখা থাকবো না জীবনও, এটা ব্যাড ট্যাক্স দেওয়া মাল সরকারদের।
থাকবে না। হুম জি,
এই যে আপনার one point five, one point five একুশশো টাকা কয়েল, একুশশো টাকা, লাল একুশশো কালা একুশশো, দুই কয়েল বিয়াল্লিশশো টাকা, দুই কয়েল বিয়াল্লিশশো টাকা।
হুম, একুশশো টাকা কয়েল, বিয়াল্লিশশো। জি,
টু পয়েন্ট জিরো ভাই,
হুম, two point zero,
two two point zero ধরুন হইল মাত্র আপনার বাইশশো টাকা কয়েল, লাল বাইশশো টাকা, কালা বাইশশো টাকা, হলুদ বাইশশো টাকা, বাইশশো টাকা কয়েল।
বাইশশো টাকা, বাইশশো টাকা। তারপর
টু পয়েন্ট ফাইভ ধরুন হইল আপনার হইল তিন হাজার টাকা কয়েল, তিন হাজার টাকা coil, two point five original তামা।
তিন হাজার টাকা per coil, original তামা,
এই যে ব্যাট ট্যাক্স দেওয়া, এই যে ব্যাট ট্যাক্স দেওয়া, বিএসটি অনুমতি, গ্যারান্টি একশো বছর ফায়ার প্রুফ।
ট্যাক্স দেওয়া অনুমতি তো। হুম, একশো বছর গ্যারান্টি।
এই যে বিজলি বিআরবি থেকে একটু রেট কমে চাইতেছে, মান ভালো চাইতেছে, উনিশ আর বিশ এরকম মাল নিব।
হুম হুম, মানে ভালো, মানে ভালো।
হুম, এই যে three R M, three R M পঁয়ত্রিশশো টাকা, দুই কয়েল তিন হাজার টাকা, এ সাত হাজার টাকা, লাল পঁয়ত্রিশশো কালা পঁয়ত্রিশশো, দুই কয়েল সাত হাজার টাকা।
হুম হুম, পঁয়ত্রিশশো টাকা, সাত হাজার টাকা, দুই হুম, সাত হাজার।
জি, কি করতে আছেন ভাই?
এগুলা মাল গুছাইতাছি ভাই, গুছাইতাছি।
হ্যাঁ, গুছাইতে আছেন।
হ্যাঁ,
এবার এগুলো আপনারা সারা বাংলাদেশে পাইকারি দিচ্ছেন নাকি?
সারা বাংলাদেশে কুরিয়ান করি, সারা বাংলাদেশ চৌষট্টিটা ডিস্ট্রিক্টে।
কুরিয়ার মাধ্যমে পাঠান নাকি?
হ্যাঁ, ট্রান্সপোর্ট।
কন্ডিশনে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, কত থেকে শুরু হয়? দশ কল কত?
দশ কয়েল মাল বাইশশো।
কত? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দশ কল কত?
হ্যাঁ, বাইশশো টাকা দিতাছি প্যাকেজ।
বাইশশো। হ্যাঁ, আচ্ছা।
ভাই আছে, মানে আমাদের দোকানে তো দাহান হাজার হাজার আইটেম, তো হাজার হাজার আইটেম মাথায় আর কি খেলবো না আর কি, মাথায় খেলবো না, শুধু মাল্টিপ্লাগ নিয়ে ব্যবসা করেন।
ওরে ভাই, হ্যাঁ, খেলবো না, না।
একশোটা আইটেমের মাল্টিপ্লাগ আছে, পনেরো বিশ হাজার টাকার মাল্টিপ্লাগ যদি নিয়ে যান পাইকারি দামে প্রতিদিন এক হাজার টাকা ব্যবসা করতে পারবেন, এক হাজার টাকা বাড়িতে নিয়ে যেতে পারবেন।
হুম, ব্যবসা করা যাবে। আচ্ছা,
ইনভেস্ট কত? পনেরো বিশ হাজার টাকা।
পনেরো থেকে বিশ হাজার
মাল যদি বেচতে না পারেন টাকা ফেরত নিয়ে যেতে পারবেন, মাল দিয়া টাকা ফেরত নিয়ে যেতে পারবেন।
মাল দিয়া। আচ্ছা, আছে।
ওই অপশন আপনার লেগা দিলাম আর কি।
আমার ভিউয়ার্স যারা আছে তাদের জন্য
হ্যাঁ, আপনার ভিউয়ার্সদের দিলাম, কিন্তু ভিডিও সর্বোচ্চ শেয়ার, লাইক, কমেন্ট শেয়ার করতে হইব, সর্বোচ্চ শেয়ার করতে হইব, অনেকের উপকার হইব।
সর্বোচ্চ শেয়ার করে দেবেন, সর্বোচ্চ শেয়ার করে দেবেন, অনেকের উপকার।
এটা আপনি বলেন শেয়ার কে কেন করব?
জি ভাই, আপনারা সবাই একটু শেয়ার করে দেবেন, কারণ হলো আপনার পাড়া প্রতিবেশী যারা আছে তারা যদি এই ভিডিওটা দেখে তাদের উপকার হবে, তাদের একটা কর্মসংস্থান খুলবে, এজন্য বেশি বেশি শেয়ার করে দেবেন।
ভাই মাত্র আটত্রিশ টাকা বিশ টু মিটার তার, ভাই বিশ পাঁচ মিটার তার মাত্র দিতাছি হইল বাহান্ন টাকা।
জি, হ্যাঁ, হুম, এই যে দেখেন এই ভাই ব্যবসা করতেছে ঘুরে ঘুরে, চালান হলো সর্বোচ্চ এক হাজার টাকা, কিন্তু সে ভালো টাকা প্রতিদিন কিন্তু চার পাঁচশো টাকা আয় করতে আছে।
হ্যাঁ, এর পুঁজি এক হাজার টাকা, প্রতিদিন চার পাঁচশো টাকা বাড়িতে নিয়ে যেতে পারবো। হ্যাঁ, এই যে আপনার বিশ পাঁচ মিটার তার, এটা হইলো আপনার হইলো মাত্র বাহান্ন টাকা।
হুম, বান্ন টাকা।
এই যে দুইশো চার টু মিটার তার পঞ্চাশ টাকা ভাই।
হুম,
এই যে দুইশো চার পাঁচ মিটার তার পঁচাত্তর টাকা ভাই। দুইশো ছাব্বিশ মডেল মাত্র নব্বই টাকা ভাই।
নব্বই টাকা।
দুইশো বিশ মডেল মাত্র একশো টাকা, কালার হইব পাঁচ ছয়টা ভাই।
আচ্ছা,
দুইশো আঠাইশ মডেল কালার পাঁচ ছয়টা আছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। এই যে আপনার হইলো, এটা হইলো বত্রিশ মডেল একশো পঁচিশ টাকা। মডেল না বললে অনেকে অর্ডার করতে পারবো না আর কি, স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবো না।
হুম
এই যে দুইশো ষোলো মডেল একশো পঞ্চাশ টাকা, পাঁচ ছয়টা কালার আছে। এই যে দুইশো দশ একশো তিরিশ টাকা, পাঁচ ছয়টা কালার আছে।
হুম হুম
এই যে দুইশো চোদ্দো মডেল একশো চল্লিশ টাকা ভাই।
হুম,
এটি কিন্তু কার্টুন রেট, পাইকারি দাম।
কার্টন রেট পাইকারি, যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করেন, পাইকারদের জন্য,
এক পিস দুই পিস কিন্তু আমরা বেচি না, বারবারে বলি বারবারে বলি, পরে আমাদের বলে যে ফোন দিলে ফোন ধরে না, ই করে না। বারবারে বলি এটি কার্টুন রেট, পাইকারি দাম, পাইকারি রেট।
পাইকারদের জন্য, পাইকার। হুম, মানে কার্টনে কার্টন নিতে হবে।
আপনার এক পিস দুই পিস দোকানে আসলে নিয়ে যেতে পারবেন, আমরা কুরিয়ানে কিন্তু দেই না।
হুম,
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল অর্ডার করতে হইব।
দশ হাজার টাকার মাল নিলে দেওয়া যায়, নাহলে
এই যে একশো চল্লিশ টাকা দুইশো চোদ্দো মডেল, এই যে চৌত্রিশ মডেল মাত্র একশো পনেরো টাকা ভাই।
কি ভাই, কি রে ভাই,
আরে ভাই ধামাকা লইছি, ধামাকা। এই যে দশ কয়েল বাইশশো টাকা, দশ কয়েল বাইশশো টাকা, দশ কয়েল বাইশশো,
কি কয়? দশ কল? হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ কল মাত্র বাইশশো।
দশ কয়েল বাইশশো। বিআরবি বারো পার্সেন্ট পাইবেন, বিজলি সতেরো পার্সেন্ট পাইবেন।
হ্যাঁ হ্যাঁ, আরো পাইবেন।
দোকানে আসলে পার্সেন্ট আরও পাইবেন। বিআরবির অরিজিনাল শোরুমের তে মাল দিমু, বিজলির অরিজিনাল শোরুম থেকে বৈশা থেকে মাল নিতে পারবেন।
কি ভাই এগুলো কি ভাই?
এগুলো হইলো কেবলস ভাই, কেবল কেবল।
কেবল? হ্যাঁ আরে ভাই পরে যাইতেছেন দিরে ভাই, ওইটা মাল
এই তো অয়ডালা মাল ভাই, অয়ডালা মাল একশো গজ, পাকা একশো গজ, বিএসটি অনুমতি, ব্যাট ট্যাক্স দেওয়া, সব কিছু দেওয়া।
পাকা একশো গজ, তাই না?
হ্যাঁ, মাত্র আপনার হইলো চার টাকা গজ কিনা পড়বো, মাত্র চার টাকা কিনবেন,
কত করে? এ ভাই মস্কারি করেন, চার টাকা কেনা ভাই, ওই বিশ ত্রিশটার নিচে ভাই তার আছে মানে গজ,
চার টাকা গজ কিনবেন, একশো গজ হান্ড্রেড পার্সেন্ট থাকবো।
তাই না?
এই যে আপনার হইলো মাত্র কিনবেন হইলো চারশো টাকা কয়েল, চারশো দুই কয়েল আটশো টাকা নিবেন, দুই কয়েল আটশো টাকা।
চারশো টাকা করে, তাই না?
এই যে দশ মা ইলেকট্রিক দুইশো নাম্বার দোকান, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, চার নাম্বার গেট, দুইশো নাম্বার দোকান।
দ্রুত যোগাযোগ করবেন কোথায়? যারা পাইকারি নিতে চান তারাই যোগাযোগ করবেন।
জি, ওয়ান পয়েন্ট ফাইভ তামার বিএসটি অনুমতি, দুই কয়েল ধরুন বিয়াল্লিশশো টাকা, দুই কয়েল বিয়াল্লিশশো।
হ্যাঁ
টু পয়েন্ট ফাইভ দুই কয়েল ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার,
থ্রি আর এম দুই কয়েল সাত হাজার টাকা।
সাত হাজার,
ওয়ান পয়েন্ট থ্রি দুই কয়েল তিন হাজার টাকা, পনেরোশো টাকা coil.
তিন হাজার টাকা,
Two point zero R M two two point zero তিন কয়েল ছ হাজার ছয়শো, বাইশশো টাকা coil.
তিন ছয় হাজার ছয়
One point zero R M এগারোশো টাকা কয়েল, দুই কয়েল বাইশশো টাকা, দুই কয়েল। ফোর আর এম এই যে ফোর পয়েন্ট ফাইভ পাঁচ হাজার আটশো টাকা করে কয়েল, দুই কয়েল এগারো হাজার ছয়শো টাকা হয়, কয়েল বাইশশো টাকা, ব্যাট ট্যাক্স দেওয়া, বিএসটি অনুমতি।
পার কল, হ্যাঁ বাইশশো, হ্যাঁ
ওয়ান পয়েন্ট জিরো দুই কয়েল বাইশশো টাকা, এগারোশো টাকা কয়েল।
বাইশশো টাকা,
টু পয়েন্ট জিরো তিনটা কালার বাই তিনটা কালার, বাইশশো টাকা করে কয়েল, তিন কয়েল ছয় হাজার ছয়শো টাকা ভাই।
পার কল বাইশশো টাকা। হ্যাঁ জি, তারপরে
ভালো মাল লাগান, ভালো মাল, রেট কমে ভালো মাল লাগান, ব্যাট ট্যাক্স অরিজিনাল তামা একশো বছর গ্যারান্টি, দুই কয়েল তিন বাইশ, দুই কয়েল তিন হাজার টাকা, দুই কয়েল তিন হাজার।
তিন হাজার টাকা,
এই যে পঁয়ত্রিশশো টাকা কয়েল থ্রি আর এম, দুই কয়েল সাত হাজার। টু পয়েন্ট ফাইভ বাই তিন হাজার কয়েল, তিন হাজার টাকা করে কয়েল, দুই কয়েল ছয় হাজার।
পার কল তিন হাজার, হুম
ফোর পয়েন্ট ফাইভ সাত বিশ, পাঁচ হাজার আটশো টাকা করে কয়েল, পার কয়েল পাঁচ হাজার আটশো টাকা।
পার কল পাঁচ হাজার আটশো টাকা। সব ধরনের কালেকশনই আছে নাকি?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি দেখায় দেন কি কি আছে।
হ্যাঁ ওরে ভাই রে ভাই, ভরপুর না?
একটা স্ক্রু হইতে যাবতীয় যা লাগবে একদম এক দোকানে বসে থেকে পাইকারি দামে নিতে পারবেন।
পাইকারি দামে নিতে পারবে।
বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্ট আমরা সম্পূর্ণ পাইকারি দামে দিয়ে থাকি।
তাহলে অবশ্যই সরাসরি চলে আসতে হবে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে মা ইলেকট্রিক দুইশো নম্বর দোকানে। তাহলে আপনারা এরকম সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন। যারা নতুন বাসাবাড়ি করতে চাচ্ছেন অথবা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন অবশ্যই ভাইয়ের সাথে বসে একটু পরামর্শ নেবেন, আপনারা ভালো একটা সলিউশন পাবেন।
এটা কপার বইলা দিম, যেটা চায়না তামা ওইটা চায়না তামা আমি বইলা দিম, কথা বুঝেন নাই, ভিডিওর ভিত্তিতে বইলা দিম।
জি আচ্ছা,
এই যে আপনার চল্লিশ ছিয়াত্তর, এইগুলাতে আপনার হইলো গ্যাস অনেক বেশি। এই যে দেখেন গ্যাসগুলা দেখেন অনেক বেশি গ্যাস। এই যে এটা ধরুন হইলো পাঁচশো পঞ্চাশ টাকা কয়েল, চল্লিশ ছিয়াত্তর, গ্যাজ অনেক হেভি, এস টি বিবিসি একশো গজ, সাড়ে পাঁচশো টাকা কয়েল।
পাঁচশো পঞ্চাশ টাকা তো। হুম। আচ্ছা।
এই যে একটা মাল আছে আরো হেভি, এই যে ফায়ার প্রুফ দেন, সাড়ে সাত টাকা গজ কিনা পড়বে এটা।
হুম। সাড়ে সাত টাকা
গ্যাস দেখলেই তো শান্তি হয়ে যাবেন। এই যে ফায়ার প্রুফ সাড়ে সাত টাকা গজ, সাতশো পঞ্চাশ টাকা কয়েল।
গ্যাস দেখলি। হুম।
এই যে আপনি তেইশ ছিয়াত্তর এফটি চায়না তামার তিনশো পঞ্চাশ টাকা কয়েল। এই যে চল্লিশ ছিয়াত্তর এফটি চায়না তামার চারশো টাকা কয়েল।
জি। তারপরে?
তারপরে আপনার হইলো এই যে একটা হেভি মাল আছে চায়না তামার এফটি, এই যে একশো গজ হান্ড্রেড পার্সেন্ট গ্যাস দেখেন, গ্যাজে বড়া, এটা হইলো গ্যাজে বড়া আর কি।
না, ওরে ভাই রে ভাই, গ্যাসে ভরা। হ্যাঁ। হুম।
এটা কয়েল দূর হইলো আটশো পঞ্চাশ টাকা, একশো গজ হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা।
সাড়ে আট টাকাটা কিনবেন, বিশ টাকা গজ বিক্রি করবেন।
জি।
বিশ টাকা চাইলে বেচতে পারবেন, পঁচিশ টাকা বেচতে পারবেন, এটা আপনার মন মতো।
হুম। জি। তারপরে?
এখন আসেন হইলো অরিজিনাল তামার মালে, তামা অরিজিনাল তামা, এই যে চোদ্দো ছিয়াত্তর লতা তামা চারশো পঞ্চাশ টাকা কয়েল।
অরিজিনাল তামা। হ্যাঁ। হ্যাঁ, লতা তামা না? চারশো পঞ্চাশ।
তেইশ ছিয়াত্তর লতা তামা ছয়শো আশি টাকা কয়েল।
হুম।
চল্লিশ ছিয়াত্তর লতা তামা আটশো পঞ্চাশ টাকা কয়েল।
হুম।
আর একটু কোয়ালিটি তাইন বিএসটি অনুমতি, ব্যাট ট্যাক্স দেওয়া আছে, সরকার অনুমতি, এগুলা হইলো আপনি চোদ্দো ছিয়াত্তর ধরুন হইলো ছয়শো পঞ্চাশ টাকা, তেইশ ছিয়াত্তর ধরুন সাতশো আশি টাকা, চল্লিশ ছিয়াত্তর ধরুন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
এখন আসেন হইলো এই যে এফটি তার তামার চোদ্দো ছিয়াত্তর ছয়শো আশি টাকা,
তামার না? ছয়শো আশি। হুম।
তেইশ ছিয়াত্তর ধরুন হইলো আপনার হইলো আটশো পঞ্চাশ টাকা, চল্লিশ ছিয়াত্তর ধরুন হইলো আপনার হইলো এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
এখন আসেন হইলো কোয়ালিটি ফুল মাল চায় অনেকে, কোয়ালিটি ফুল মানে কোয়ালিটি মাল চায়, একশো কেজি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তামা, একদম চোদ্দোটা চোদ্দোটা গ্যাস থাকবো অরিজিনাল তামার, চোদ্দো ছিয়াত্তর ধরুন সাতশো পঞ্চাশ টাকা, ব্যাট ট্যাক্স দেওয়া, বিএসটি অনুমতি, সরকার অনুমতি, তেইশ ছিয়াত্তর ধরুন এক হাজার পঞ্চাশ টাকা, চল্লিশ ছিয়াত্তর ধরুন তেরোশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
এটি কিনলে ভাই ঠকবেন না।
তেরোশো পঞ্চাশ টাকা, মানে অরিজিনাল তামা না?
হ্যাঁ, অরিজিনাল তামার মাল আগুন দা পুইরা নিতে পারবেন, আগুন দা পুইরা চেক কইরা কইরা নিতে পারবেন।
হুম। চেক করে তারপরে নেবেন।
তেরো টাকা পঞ্চাশ পয়সা কিনবেন, তিরিশ টাকা গজ বিক্রি করবেন। অনেক আইটেম, এত আইটেম তো এখানে নামান সম্ভব না ভাই, ডিফিকাল্ট, প্রচুর আইটেম আছে।
এই রে ভাই রে ভাই, এত আইটেম সম্ভব না ভাই। এগুলো এই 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 কি লাইট? লাইট দেড় বছরের গ্যারান্টি বাইরে ভাই, ভাইয়ের সাথে আজীবন ব্যবসা করতে পারবেন।
এগুলো হইলো দেড় বছরের গ্যারান্টি ভাই, দেড় বছরের গ্যারান্টি। এটা হইলো আঠারো ওয়াট নিবেন মাত্র একশো পঞ্চাশ টাকা, বারো ওয়াট পনেরো ওয়াট নিবেন একশো বিশ টাকা, মানে দেড় বছরের গ্যারান্টি।
হ্যাঁ, একশো বিশ টাকা। দেখেন, হ্যাঁ, এই যে দেখেন কয়েল, এগুলো কয়েল কত করে ভাই?
কয়েল ভাই মাত্র এই যে এটি দুইশো টাকা কয়েল, দুইশো টাকা, দশ কয়েল দুই হাজার টাকা ভাই, দশ কয়েল দুই হাজার, দুইশো টাকা কয়েল।
দুইশো টাকা কয়েল, দশ কয়েল দুই হাজার দিয়ে দেবেন। কি কয় আমার ভাই? হ্যাঁ,
এই যে ভাই তিনশো আশি টাকা কয়েল, তিনশো আশি টাকা কয়েল।
তিনশো আশি টাকা কয়েল। আচ্ছা, হ্যাঁ, তারপরে
তারপরে ভাই এই যে আপনার হইলো এদিকে অনেক মাল আছে, এই যে কালারিং বাটাম হোল্ডার, কলিং বেল, সব ধরনের, এই যে কলিং বেল, ফ্যান ডিমার সব।
ভরপুর ভরপুর কালেকশন, ভরপুর কালেকশন। চলে আসেন যারা আসলে ব্যবসা করতে চাচ্ছেন, দ্রুত চলে আসেন হানিফ ভাইয়ের দোকানে, মা ইলেকট্রিক দুইশো নম্বর দোকান।
হ্যাঁ, দুইশো নাম্বার দোকান, সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, চার নাম্বার গেট, দুইশো নাম্বার দোকান।
কি ভাই তার এরকম করতে আছেন কা ভাই?
এগুলা তার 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 গুছাইতাছি ভাই।
বুঝেছি আছেন না?
হুম,
এগুলো কি আপনারা চৌষট্টি জেলায় পাইকারি দেন,
বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টে আমরা ট্রান্সপোর্ট এবং কুরিয়ানে দেই।
পাঠাই দেন না?
জি জি
হ্যাঁ, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে হবে নাকি?
জি হ্যাঁ
হ্যাঁ, পাইকারি যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন না হানিফ ভাই?
জি জি। আপনার হইলো কিছু কিছু প্রোডাক্ট দাম আপনার পনেরো বিশ হাজার টাকা যদি পুঁজি থাকে আর কি, তা আমাদের দোকানে আসেন, পনেরো বিশ হাজার টাকার পুঁজি খাটান, প্রতিদিন আটশো থেকে এক হাজার টাকা ইনকাম করতে পারবেন। আমি আপনাদের দেখাই, এই যে আপনার একটা ফাইভ ওয়াট লাইট মাত্র এগারো টাকা পিস কিনবেন, এগারো টাকা কিনবেন। এই যে লেচু ডিম লাইট কিনবেন এগারো টাকা পিস। এই যে আপনার ফাইভ ওয়াটের লাইট, এই যে নাইন ওয়াট কিনবেন মাত্র পাঁচচল্লিশ টাকা, বারো ওয়াট কিনবেন পঞ্চাশ টাকা ভাই, বারো ওয়াট। পনেরো ওয়াট কিনবেন পঞ্চান্ন টাকা ভাই, ছয় মাসের গ্যারান্টি কিন্তু এইগুলা প্যাকেট সহ। তারপরে আপনার হইলো বিশ ওয়াট লাইট কিনবেন আটান্ন টাকা ভাই, ছয় মাসের গ্যারান্টি আটান্ন টাকা। এই যে আপনার তিরিশ ওয়াট ছয় মাসের গ্যারান্টি মাত্র কিনবেন হইলো একশো চল্লিশ টাকায় প্যাকেট সহ। তারপরে আপনার নন গ্যারান্টি তিরিশ ওয়াট কিনবেন পঁচাশি টাকা। তারপরে
জি,
এই যে এসিডিসি কিনবেন, এসিডিসি কিনবেন হইলো পঞ্চান্ন টাকা, এসিডিসি পঞ্চান্ন।
পঞ্চান্ন টাকা।
এই যে রিচার্জেবল ব্যাটারি, বড় ব্যাটারি, এটা কিনবেন একশো তিরিশ টাকা। ডাবল ব্যাটারি কিনবেন হইলো দুইশো বিশ টাকা, ডাবল ব্যাটারি। এই যে
যারা আসলে ব্যবসা করতে চাচ্ছেন তারাই ভাইদের সাথে যোগাযোগ করবেন, তাহলে এই ধরনের বিজনেস করতে পারবেন।
এই যে ডাবল ব্যাটারি, ডাবল ব্যাটারি এই যে আপনার হইলো দুই বছর গ্যারান্টি, দুই বছর গ্যারান্টি। নাইন ওয়াট কিনবেন হইলো দেড় বছর গ্যারান্টি, নাইন ওয়াট কিনবেন পঁচাত্তর টাকা, বারো ওয়াট কিনবেন হইলো একশো দশ টাকা,
পঁচাত্তর টাকা না? আচ্ছা,
পনেরো ওয়াট কিনবেন হইলো একশো তিরিশ টাকা, আঠারো ওয়াট কিনবেন হইলো আপনার হইলো একশো পঞ্চাশ টাকা, গ্যারান্টি দেড় বছর, সাথে সাথে নতুন।
হুম হুম হুম
এ বাইশ ওয়াট কিনবেন দুইশো বিশ টাকা, গ্যারান্টি দেড় বছর। এই যে বিশ ওয়াট এক বছরের গ্যারান্টি এসিডিসি মাত্র চারশো তিরিশ টাকা, এমআরপি দেওয়া আছে ছয়শো আশি টাকা ভাই।
আচ্ছা,
তারপরে ওয়ালটনের এসিডিসি আছে। তারপরে এই যে পঁয়ত্রিশ ওয়াট নিবেন পামা এসিডিসি বড় বিগ সাইজের এসিডিসি পঁয়ত্রিশ ওয়াট মাত্র পাইকারি দাম পাঁচশো নব্বই টাকা ভাই, পাঁচশো নব্বই টাকা।
পাঁচশো নব্বই,
তারপরে আপনার হইলো এই যে বড় ডিম লাইট নিবেন মাত্র পাঁচচল্লিশ টাকা। এই যে একটা ডিম লাইট মাত্র পনেরো টাকা ভাই।
পনেরো টাকা।
এই যে আপনার costape নিবেন, এই যে এই যে একশো তিরিশ টাকা ওসাকা ট্যাপ, একশো তিরিশ টাকা ডজন। ডিআর একশো পঞ্চান্ন টাকা, ওসাকা এক নাম্বার ট্যাপ এই যে একশো পঁয়ষট্টি টাকা ডজন। এই যে তিশা ট্যাপ আছে, সুপার স্টার ট্যাপ আছে, এগুলো আপনি সম্পূর্ণ পাইকারি দামে নিতে পারবেন। মাত্র পনেরো বিশ হাজার টাকা পুঁজি হইলেই আপনারা ব্যবসা করতে পারবেন। প্রতিদিন আটশো টাকা, এক হাজার টাকা, পনেরোশো টাকা ইনকাম কইরা বাড়িতে নিয়ে যেতে পারবেন, টাকা বাড়িতে নিয়ে যেতে পারবেন। পার ডে এক হাজার টাকা, সর্বনিম্ন এক হাজার টাকা বাসায় নিয়ে যেতে পারবেন, পনেরো বিশ হাজার টাকা পুঁজি খাটাইলে।
চলে আসে
বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্ট আমরা ট্রান্সপোর্ট এবং কুরিয়ানে দিয়ে থাকি। আমাদের লোকেশন হলো গুলিস্তান ফ্লাইওভারের সাথেই সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, চার নাম্বার গেট, দুইশো নাম্বার দোকান, দোকানের নাম মা ইলেকট্রিক।
ভাই, নিচে তার ফেলাই রাখছেন কা ভাই?
নিচে তো এতক্ষণ দেখাইলাম আপনার এই ভিডিওতে, এই যে এই যে চল্লিশ ছিয়াত্তর তার লন ভাই, তামার তামার তার, এই যে তেইশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর, সব ধরনের তার।
তামারা
এই যে দুইশো টাকা আছে, তিনশো টাকা আছে, তিনশো পঞ্চাশ টাকা আছে, চারশো পঞ্চাশ টাকা আছে, সব ধরনের। এই যে চার টাকা গজ কিনবেন, পাঁচ টাকা গজ কিনবেন, একশো গজ পাকা। এই যে ষাট টাকা পঞ্চাশ পয়সা গজ কিনবেন, এই যে দুইশো বিশ টাকা কয়েল কিনবেন, তিনশো পঞ্চাশ টাকা কয়েল কিনবেন, চারশো টাকা কয়েল কিনবেন, হ্যাঁ সাড়ে আট টাকা গজ কিনবেন।
পাইকারি
মানে সব ধরনের তার এইখানে ফালানো আছে। ফোর পয়েন্ট ফাইভ দুই কয়েল ধরুন আপনার হইলো পাঁচ হাজার আটশো টাকা করে কয়েল, পাঁচ হাজার আটশো টাকা করে কয়েল, দশ হাজার
পাঁচ হাজার আটশো টাকা পার কয়েল। পাঁচ হাজার মানে এগারো হাজার এগারো হাজার ছয়শো।
পাঁচ হাজার আটশো টাকা, এগারো হাজার ছয়শো টাকা হয় four point five.
জি,
Seven R M ধরুন হইলো আপনার হইলো সাড়ে নয় হাজার টাকা কয়েল, সিক্স আর এম ধরুন হইলো সাড়ে আট হাজার টাকা কয়েল।
সাড়ে নয় হাজার টাকা কয়েল। আচ্ছা, এই ধরনের কালেকশন যারা নিতে চান অবশ্যই দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এইখানে মাল আর মাল, এই যে মাল আর মাল রাখা আছে, একশো কেজি মাল।
ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে, অথবা সরাসরি আসার জন্য অ্যাড্রেসটা একটু বলে দেবেন। Dhaka Gulistan
Dhaka Gulistan Sundarban square super market, চার নাম্বার গেট, দুইশো নাম্বার দোকান, দোকানের নাম মা ইলেকট্রিক। গুলিস্তান বিআরটিসি কাউন্টারের সাথেই অথবা গুলিস্তান ফ্লাইওভারের সাথেই সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, চার নাম্বার গেট, দুইশো নাম্বার দোকান, দোকানের নাম মা ইলেকট্রিক, দুইশো নাম্বার দোকান।
মা ইলেকট্রিক। ভাইয়ের নাম হানিফ ভাই। হ্যাঁ জি, ভালো থাকবেন।
জি হানিফ ভাই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সালাম।